আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুরু করছি আযদাহা গল্প, লেখিকা সাবিলা সাবি, পর্ব সংখ্যা একুশ। ক্যাম্পাসের আকাশ আজ মেঘাচ্ছন্ন, হালকা ঠান্ডা বাতাস বইছে। স্টেলার একাডেমিটির চত্বরে স্টুডেন্টরা যার যার মতো ব্যস্ত। কেউ ক্লাস থেকে বেরিয়ে গুছিয়ে নিচ্ছে নোটস, কেউ ক্যান্টিনে গিয়ে খাবার অর্ডার দিচ্ছে, আবার কেউ বন্ধুদের সাথে গল্পে মেতে আছে। এথেরিয়ানের পা দুটো যেন আজ একটু বেশি ভারী লাগছে। কালকের ঘটনাটা বারবার তার মাথায় ঘুরপাক খাচ্ছে। এতক্ষণে নিশ্চিত হয়েছে যে সিলভা সিলভা জুসের বোতলে কিছু লেখেনি, ওটা ছিল অন্য একজন স্টুডেন্ট। অথচ সে কাল সবার সামনে সিলভাকে অপমান করেছে, তাও এমনভাবে যা সে নিজেও কল্পনা করেনি। এথিরিয়ান একটা দীর্ঘশ্বাস ফেলল। সে কারো কাছে সহজে দুঃখ প্রকাশ করে না, কিন্তু আজ তার ভেতরে ভেতরে অস্বস্তি কাজ করছিল। সিলভা আজ পরীক্ষা দিচ্ছিল, এতক্ষণে হয়তো বেরিয়ে গেছে, তাই আর দেরি না করে সে ক্যান্টিনের দিকে পা বাড়ালো। সেখানে না পেলে হয়তো লাইব্রেরি বা গার্ডেনের দিকে খুঁজতে হবে। ক্যান্টিনের দরজার দিকে দাঁড়িয়ে এথিরিয়ান একবার চারিদিকে তাকালো। আজ ক্যান্টিনটা কেমন যেন অস্বাভাবিক রকম ফাঁকা। সাধারণত এই সময়টা এখানে জায়গায় পাওয়াই মুশকিল হয়, কিন্তু আজ যেন সবকিছু থমকে গিয়েছে। ঠিক তখনই ক্যাম্পাসের পেছন দিক থেকে উচ্ছ্বাসে ভরা কোলাহল ভেসে এলো। এথেরিয়ান কপালে ভাঁজ গভীর হলো, কৌতূহলী দৃষ্টি নিয়ে এগিয়ে গেল সেই দিকে। জমায়েতের মধ্যে রাস্তার সামনে করে গিয়ে যা দেখল তা দেখে তার চোখ এক মুহূর্তের জন্য বিস্ময়ের ছায়া নেমে এলো। একজন স্টুডেন্ট হাঁটু গেড়ে বসে আছে, হাতে তার লাল গোলাপের তোড়া, আর তার সামনে দাঁড়িয়ে আছে সিলভা। সিলভার মুখে বিস্ময়, যেন সে কিছুই বুঝতে পারছে না, কিছু বলতেও পারছে না। আর চারপাশে দাঁড়িয়ে থাকা প্রত্যেকটা স্টুডেন্ট একসঙ্গে চিৎকার করছে, সে ইয়েস। চারপাশের উল্লাসের শব্দে সিলভা একটু বিভ্রান্ত হয়ে পড়েছিল। সে কি করবে বুঝতে পারছিল না। ঠিক তখনই তার পাশে দাঁড়িয়ে থাকা এক বান্ধবী আস্তে করে তার কানের কাছে ফিসফিস করে কিছু বলল। সিলভা এক মুহূর্তের জন্য স্থির হয়ে রইল, তারপর ধীরে ধীরে হাত বাড়িয়ে ছেলেটার হাত থেকে ফুলের তোড়াটা নিয়ে নিল। চারপাশের উল্লাস যেন আরও বেড়ে গেল, সবাই করতালিতে ফেটে পড়ল। ছেলেটা উঠে দাঁড়িয়ে একগাল হাসি দিয়ে মাইক্রোফোনটা শক্ত করে ধরল, তারপর ঘোষণা করলো, আমি ক্যালিস অ্যালথর, নেভারা রাজ্যের প্রতিনিধি। আজ এগুলো মানুষের সামনে আমি আমার মনের কথা প্রকাশ করতে চাই। চারপাশে উল্লাসের শব্দে বাতাস কেঁপে উঠল। স্টুডেন্টরা উত্তেজনায় সিলভার প্রতিক্রিয়া দেখার জন্য অপেক্ষা করছে। এথিরিয়ানের চোখ ধীরে ধীরে সংকীর্ণ হয়ে এলো। ছেলেটা সামনের দিকে এক ধাপ এগিয়ে এলো, চোখে গভীর এক আকুতি, কণ্ঠে একরাশ সততা। আমি সিলভাকে অনেকদিন আগে একটা অনুষ্ঠানে দেখেছিলাম, সেদিন প্রথম ওকে ভালো লেগেছিল, তারপর আর ওকে খুঁজে পাইনি। একটু থেমে শ্বাস নিল, তারপর আবার বলল, কিন্তু দুদিন আগে যখন প্রথম ওকে আমাদের ভার্সিটিতে দেখলাম, আমি অবাক হয়ে গিয়েছিলাম। এটাই বোধহয় নিয়তি, কেউ কাউকে মন থেকে চাইলে তার সাথে দ্বিতীয়বার দেখা হয়। ছেলেটা এবার সোজাসুজি সিলভার চোখের দিকে তাকালো একরাশ প্রত্যাশা নিয়ে। আমি কি একটা চান্স পেতে পারি? সিলভা কিছুক্ষণ চুপ করেছিল, তার চোখে যেন এক ধরনের গভীর চিন্তা। তারপর সে ধীরে সামনে তাকিয়ে গাইসকে উদ্দেশ্য করে বলল, গাইস, আমি এই মুহূর্তে সরাসরি ইয়েস বলতে পারছি না, তবে হ্যাঁ, আমি রিজেক্টও করছি না। আমি কালিক্সকে একটা চান্স দিচ্ছি। আসলে আমি চাইলেও পারবো না কালিক্সকে সরাসরি প্রত্যাখ্যান করতে, কারণ এটা খুবই হার্ট ফিলিং। একটু থেমে গাইসের দিকে তাকিয়ে এসে বলল, কোনোদিন যদি কেউ আমাদের মন থেকে চায় আর আমরা যদি তাদের সরাসরি রিজেক্ট করি, তাহলে সেটা কতটা কষ্টকর হতে পারে তা আমি জানি। তাই আমি ক্যালিক্সকে একটা চান্স দিলাম, কেননা আমিও একদিন তার জায়গায় ছিলাম, আমিও জানি এটা কতটা কষ্টকর হতে পারে। সিলভার মুখে কোনো রকম কঠিনতা ছিল না, তার কথায় এক ধরনের সহানুভূতি আর বোঝার চেষ্টার গভীরতা ছিল, যেন সে নিজের অভিজ্ঞতা থেকে সেই অনুভূতির মূল্য জানে। এথিরিয়ান মনে মনে একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, যাক বাবা, তাহলে সিলভা আমাকে আর ডিস্টার্ব করবে না, বাঁচা গেল। এটা ভেবে কিছুটা শান্তি পেয়ে সে দ্রুত পা বাড়ায়, যেন তার মনটা কিছু হালকা হয়েছে। সে জানতো এখন আর সিলভার থেকে কোনো প্রত্যাশার পরিস্থিতির সম্মুখীন হবে না, এখন আর সিলভার থেকে কোনো অপ্রত্যাশিত পরিস্থিতির সম্মুখীন হতে হবে না। তার অস্থিরতা কিছুটা হলেও কমে গিয়েছে, তবে তার মনে একটা অদ্ভুত অনুভূতি হচ্ছিল, এক ধরনের অস্বস্তি, যে অনুভূতিটা সহজে গায়েব হতে চাচ্ছে না। থারিনিয়াস আর আলবিরা প্রাসাদের ছাদে বসেছিল। সূর্য অস্ত যাওয়ার সময় এক পিচ্ছিল বাতাসের মধ্যে তারা নিজেদের কথা বলছিল। আলবিরার মুখে হঠাৎ একটি প্রশ্ন উঠে এলো, আচ্ছা থারিনিয়াস, তোমার কি মনে হয় ভেনাসে এখনও এই নিয়মটি আছে যে সফটওয়্যার ম্যাচের মাধ্যমে বিয়ে? থারিনিয়াস কিছুক্ষণ চুপ থেকে আলবিরার দিকে তাকিয়ে বলল, হঠাৎ এই কথা কেন আলবিরা? আলবিরা একটু চুপ করে থেকে চোখে এক ধরনের গভীর চিন্তা নিয়ে বলল, আচ্ছা প্রিন্স তো এই রুলস না মেনেই বিয়ে করে নিল, তাহলে আমরা কেন পারছি না? থারিনিয়াস তার কথার গভীরতা বুঝে গেল। তারপর এক মুহূর্তের জন্য থেমে গিয়েছিল, ধীরে ধীরে বলল, আমরাও পারবো। প্রিন্স আগে ফিওনাকে নিয়ে ভেনাসে ফিরুক, তারপর এখানকার নিয়মে যেটা প্রকৃত নিয়ম সেটা অনুযায়ী বিয়ে করুক, তারপর আমরাও করব। আলবিরা এই কথা শুনে তার মুখে এক হৃদয়গ্রাহী হাসি ফুটে উঠল। সেখানেই দাঁড়িয়ে ছাদে সে এক লাফে থারিনিয়াসকে জড়িয়ে ধরল। তার মন ভরে উঠল অপ্রতিরোধ্য আনন্দ আর আশায় বুক বাঁধল। থারিনিয়াস তখন আলবিরার কানে মৃদু স্বরে বলল, আমি নিজেই বলতাম সঠিক সময়ে, আগে প্রিন্সের সব ঝামেলা মিটুক। আমি চেয়েছিলাম সবার সামনে তোমাকে প্রপোজ করবো। আলবিরা তার কথাগুলো শুনে এক মুহূর্তে স্তব্ধ হয়ে গেল। তারপর ধীরে ধীরে থারিনিয়াসের চোখের দিকে তাকালো। সেই উজ্জ্বল বাদামি চোখগুলোয় এক অদৃশ্য ভাষা কিছু বলছিল। তার মধ্যে এক ধরনের গভীর অনুভূতি ছিল। পুরো ভেনাস থেমে গিয়েছিল। সে শুধু থারিনিয়াসের চোখে নিজের প্রতিটি অনুভূতি খুঁজে পেয়েছিল। পৃথিবী পৃথিবীতে চব্বিশ ঘন্টা একদিন আর ভেনাসে দশ ঘন্টা একদিন, তাই ভেনাসের দুদিন পৃথিবীর একদিনের সমান। পৃথিবীর এক ব্যস্ত শহর চীন। সিল্কি টেবিলের সামনে বসে থাকা জ্যাসপার একটু উদ্বিগ্ন হয়ে যাচ্ছে। প্রায় আধা ঘন্টা হয়েছে, কিন্তু ফিওনা এখনও আসেনি। তার চেহারা একটু বদলে গিয়েছে, চোখে ছায়া জমে উঠেছে। জ্যাসপার উঠে দাঁড়িয়ে সবার দিকে তাকিয়ে বলল, সরি, আমার ওয়াইফ এখনও আসছে না, আমি তাকে নিয়ে আসি। কিন্তু তার পা বাড়ানোর আগে একজন ক্লায়েন্ট দ্রুত এগিয়ে এসে তার পথ আটকে দিয়ে বলল, আরে মিস্টার আলভিন অরিজিন, আর একটু অপেক্ষা করুন, মিসেস অরিজিন বোধহয় অফিস ঘুরে দেখছে। জ্যাসপার এক মুহূর্তে খুব অবাক হয়ে গেল। জ্যাসপারের আসল নাম জ্যাসপার নয়, পৃথিবীতে সে আলভিন নামে পরিচিত। তার ব্যবসার ক্লায়েন্টরা জানে না যে সে আসলে একজন ভেনাসের ড্রাগন, তবে তারা জানে ভেনাসের ড্রাগন রাজা ড্রাকনিসের পুত্র প্রিন্স ড্রাগনের সাথে তার সম্পর্ক বেশ ভালো। তারা জানে সেই ড্রাগনের মাধ্যমে আলভিন পৃথিবী থেকে পৃথিবীতে অমূল্য পাথর নিয়ে আসে, আর তার মাধ্যমে এই পাথর পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। এই তথ্য ছাড়া ক্লায়েন্টরা জানে না যে তার আসল পরিচয় সে নিজেই একজন ড্রাগন প্রিন্স। তবে এখন ফিওনার আসতে দেরি হওয়া তার মনকে অস্থির করে তুলছে, যেন কিছু একটা মন্দ ঘটতে চলেছে। হঠাৎ করে একটা চিৎকারের শব্দ ভেসে আসে, ফিওনার চিৎকার। তার চিৎকারে জ্যাসপার এক মুহূর্তের জন্য হতভম্ব হয়ে গেল। ফিওনা! সে বিস্মিত হয়ে উঠল, এ কিন্তু একটু দেরি না করে সেদিকে ছুটে যায়। তবে ঠিক তখনই উপর থেকে একটা কাচের বক্স তার জ্যাসপারের উপর পড়ে। সে আছড়ে পড়ে, কাচের বক্স আটকে যায়। এক সেকেন্ডের জন্য পুরো পরিস্থিতি বদলে যায়। জ্যাসপার চিৎকার করে কাচের মধ্যে ঘুষি মারতে শুরু করে, যেন বক্সটা ভেঙে বের হয়ে আসবে। কি হচ্ছে এটা? সে গর্জন করে ওঠে। তার শরীর তীব্রভাবে কাঁপছে। কাচের বক্সে আটকে থাকা অবস্থায় তার চোখে এক ধরনের বিভ্রান্তি আর ক্রোধ ছিল। তাকে এমনভাবে বন্দী করা হয়েছে, তাকে পুরোপুরি নিয়ন্ত্রণে রাখা হয়েছে। জ্যাসপার কাচের বক্সে আটকে পড়ে চিৎকার করতে লাগলো। তার কণ্ঠটি শত্রুর প্রতি এক অবর্ণনীয় ক্রোধ ছিল। সে বুঝতে পারল যে এই বক্সটি বিশেষ ধরনের কেমিক্যাল দ্বারা তৈরি করা হয়েছে, যা ড্রাগনদের জন্য নির্দিষ্টভাবে বানানো। তার শরীরের প্রতিটি কোষে টান অনুভব হচ্ছে, যেন কিছু অজানা শক্তি তার শক্তি কমিয়ে দিচ্ছিল। এমনকি কাচের বক্সে আটকে থাকলেও সে বুঝতে পারল তাকে বন্দি করা হয়েছে, কারণ তার আসল পরিচয় এখানে তাদের কাছে পরিষ্কার হয়ে গিয়েছে। ফিওনা, আমার ওয়াইফ কোথায়? জ্যাসপার চিৎকার করে বলছিল, তার চোখে ঘোর উঠছিল। তোরা জানিস না আমি কে? ওর যদি কিছু হয়ে যায় আমি কাউকে ছাড়বো না, কেউ বাঁচবে না। তার কণ্ঠে এমন এক তীব্রতা ছিল যা তার আসল রূপের গভীরতাকে তুলে ধরছিল। কাচের বক্সের সামনে হঠাৎ করে একজন নতুন ক্লায়েন্ট হাসতে হাসতে এগিয়ে এলো। তার হাসি ছিল তিরস্কার, মনে হলো সে কোনো খেলা খেলছে। তার চোখে এক অদ্ভুত তেজ ছিল, আর সে জ্যাসপারকে লক্ষ্য করে বলল, ও Jasper Origin, Prince of Venus, son of King Draconis, এত চিৎকার করছো কেন? রিল্যাক্স, এখনো ক্লাইম্যাক্স শুরু করিনি। জ্যাসপার তার দিকে অগ্নি দৃষ্টি ফেলল, তার চোখে রাগ স্পষ্ট। সে কিছু সময় নীরব তাকিয়ে রইল, তারপর একে একে বলল, হু are you? এসব কেন করছো? আমার আসল পরিচয় পেয়ে গিয়েছো ভালো কথা, কিন্তু একটা কথা পরিষ্কার জানিয়ে দিচ্ছি, আমার ওয়াইফ ফিওনাকে ছেড়ে দাও। ক্লায়েন্টের মুখে এক মুচকি হাসি ফুটল। সে আর কিছু বলতে প্রস্তুত, তবে তার হাসি ছিল রহস্যময় আর সতর্কতা জানিয়ে। এখন যে আর কোনো ভয় ছিল না, আর সময়টা যেন ঝুঁকিপূর্ণ মুহূর্তে পৌঁছেছিল। সেই ক্লায়েন্ট তখন শীতল হাসি হাসতে হাসতে বলল, প্রিয়জনকে হারালে খুব কষ্ট হয় তাই না ড্রাগন প্রিন্স? তাহলে অন্যদের প্রিয়জনকে মেরে ফেলার সময় সেটা কি তোমার মাথায় থাকে না? জ্যাসপার চমকে ওঠে, চোখে ধোয়া, মুখে তীব্র রাগ। সে ঠান্ডা মাথায় প্রতিক্রিয়া জানালো, কি বলতে চাইছো? কার প্রিয়জন? কে তুমি? ক্লায়েন্ট তখন হো হো করে হাসতে হাসতে জোরে জ্যাসপারকে লক্ষ্য করে বলল, এত সহজে ভুলে গেলে প্রিন্স অরিজিন? পুষ্পরাজ্য পাহাড়ে আমার ভাইকে কিভাবে মেরেছিলে, কেমন নির্মমভাবে, তোমার হাতেই তো তার প্রাণ নিস্তেজ হয়েছিল। জ্যাসপার তখন চোখ চেপে বলল, তুই ক্রাবাথন মনস্টারের কথা বলছিস? ক্লায়েন্ট তখন চিৎকার করে বলল, ইয়েস, আমি সেই ক্রাবাথন মনস্টারের ভাই। আমার ভাইকে তুই মেরেছিলি প্রিন্স, কেন মেরেছিলি আমার ভাইকে? তুই কি ভেবেছিলি তুই আমার ভাইকে মেরে ফেলবি আর আমি জানতেই পারবো না? ক্রাবাথনের চোখে যে সেন্সর থাকে সব রেকর্ড হয়, ভুলে গিয়েছিলি? ক্লায়েন্টের রাগ এক মুহূর্তে আছড়ে পড়ে, তার প্রতিটি শব্দ শব্দের সঙ্গে তীব্র ক্ষোভের ছাপ স্পষ্ট হয়। জ্যাসপার তখন নির্বাক, শুধু নিজের মধ্যে কিছু একটা চাপা অনুভব করছিল, যেন তার অতি শক্তিশালী পৃথিবীটা হঠাৎ করে ভেঙে পড়তে শুরু করেছে। ক্লায়েন্ট তখন আরও বলল, আমি ক্রাবাথন মনস্টার থালাস। গত এক বছর ধরে এই সুযোগের অপেক্ষায় ছিলাম, কবে তোমাকে আমি হাতের মুঠোয় পাবো। জ্যাসপার তখন বলল, আমি তোর ভাইকে খামোখা মারিনি, তোর ভাই আমার ওয়াইফ ফিওনাকে অ্যাটাক করেছিল। আমি ওকে না মারলে ও আমার ভালোবাসার মানুষকে মেরে ফেলতো। আমি তাই বাধ্য হয়েছিলাম ওকে মারতে, ও নিজের দোষে মরেছে। থালাস বলে, দোষ? কোনটা দোষ? একজন হিউম্যানকে অ্যাটাক করা? তুই জানিস না ক্রাবাথনের প্রিয় খাদ্য মানুষ? জ্যাসপার তখন বলল, এটা আনফেয়ার থালাস, এটা রুলসের বাইরে। কোনো হিউম্যানকে বিনা দোষে মেরে ফেলা আনফেয়ার, আর সেখানে আমার ভালো মানুষের গায়ে হাত দেয়া। থালাসের চোখ তখন রাগে ছোট হয়ে গেল, তার গায়ে উত্তেজনা তেজ ফুটে উঠল। তুই কি আমাকে রুলস শেখাতে চাস? পৃথিবীতে কোনো হিউম্যানকে মারা রুলসের বাইরে, কিন্তু তোর ভালোবাসার মানুষ ক্রাবাথানের এরিয়াতে ঢুকে পড়েছিল। যখন কোনো অ্যানিমেল কোনো হিউম্যানদের হাতে পড়ে, তারা কি সেই অ্যানিমেলকে ছেড়ে দেয়? তাহলে আমরা কেন ছাড় দেবো শিকার যখন নিজে খাঁচায় ধরা দেয়? জ্যাসপার শান্ত স্বরে বলল, তোর বিবেচনা আলাদা, কিন্তু যে কোনো পরিস্থিতিতে বিনা কারণে মানুষকে আক্রমণ করা অমানবিক। এটা তোর ভাইয়ের জানা উচিত ছিল। আমি ফিওনাকে রক্ষা করতে বাধ্য হয়েছিলাম। থালাস এক পা এগিয়ে এসে বলল, তুই যা বলেছিস সেটা আমাদের জাতির ইতিহাসের বিরুদ্ধে। তুই ভেনাসের রুল ভঙ্গ করেছিস, আমার ভাইকে তুই মেরে ফেলেছিস। তুই জানিস না আমি কি করতে পারি। জ্যাসপার কনুইতে শক্তভাবে আঙুল গুজে বলল, এটা তোকে তোর ভাইয়ের মতোই প্রমাণ করতে হবে যে শক্তি দিয়ে সবকিছু জেতা যায় না। যদি তুই তোর ভুল এখনই বুঝতে পারিস তাহলে বেঁচে যাবি। আমি তোর মতো একজন ক্রাবাথনকে কোনোভাবেই আঘাত করতে চাই না। থালাস হঠাৎ করে ক্ষিপ্ত হয়ে বলল, আরও বড় ভুল করছিস প্রিন্স, এখন তোর ভুলের শাস্তি পেতে হবে। থালাস তার গাঢ় চোখে রাগের ঝিলিক নিয়ে জ্যাসপারের দিকে তাকিয়ে বলল, নিমক হারাম ক্রাবাথনের উপকার ভুলে গেলি? তোদের ভেনাসের পরিবেশের জলবায়ু রক্ষার্থে আমাদের ভূমিকা ভুলে গেলি? তার কথায় তীক্ষ্ণ এক রাগের ছোঁয়া ছিল, প্রতিটি শব্দ ক্ষিপ্রতার সঙ্গে বেরিয়ে আসছিল। জ্যাসপার সে থালাসের প্রতি কোনো সমঝোতা আশা করে না, তীব্রভাবে ঠান্ডা স্বরে উত্তর দিল, বিনা কারণে তোরা আমাদের জলবায়ু হয়ে কাজ করিস না, এটার জন্য তোরাও উপহার পাস। তার কথায় এক ধরনের অপমানের সুর ছিল। সে জানে থালাস বা তার মতো কেউ তার ভুল ধারণা করলে সে হার মানবে না।
একথা বলার পর তার চোখে তীক্ষ্ণ এক ঝলক ছিল, এক ধরনের পুরনো দ্বন্দ্ব যা অনেক আগেই ভেতরে ভেতরে জমে উঠেছিল। থালাস বুঝেছিল যে জ্যাসপার তার কাছে দাঁড়িয়ে থাকা কালেও কোনো শর্তে ভয় পাবে না। দুজনের মধ্যে কেবল উত্তেজনা বেড়ে চলছিল। মনে হলো এক মুহূর্তে কোনো এক বিষাক্ত ঝড় অপেক্ষা করছে তাদের উপর। এখন পুরো দৃশ্য এমন যে আকাশের রং বদলাচ্ছিল এক এক করে। থালাসের শ্বাসের শব্দ আর জ্যাসপারের উত্তরের মধ্যে বিদ্যুৎ চলছিল। মহাকর্ষ, সময় আর স্থান এই মুহূর্তে সব মিলিয়ে এক অভূতপূর্ব পরিস্থিতি সৃষ্টি করেছে। থালাসের কথা শেষ হতেই একে অপরকে অগ্রাহ্য করে কক্ষে প্রবেশ করল আরেক নতুন ক্লায়েন্ট। তার বিশাল আকার, অন্ধকার ছায়া আর সাঁতরে আসা খোলসের মধ্যে এক গভীর রহস্য আর গম্ভীরতার ছোঁয়া ছিল। সে নিজেকে পরিচয় দিল, আমি লুকিয়ান, কিরাতুর মনস্টার। মনে আছে জ্যাসপার অরিজিন, আজ থেকে দশ বছর আগে আমার ভাতিজা থ্রেসথরকে তুমি কিভাবে মেরেছিলে? নাম শোনা মাত্রই জ্যাসপারের চোখে এক ঝলক ভয়াল দৃশ্য ভেসে উঠল। তার স্মৃতির পর্দায় অন্ধকারে এক তাণ্ডব শুরু হলো। অতীতে ফিরে যাওয়ার অনুভূতি তাকে স্পর্শ করল। ফ্ল্যাশব্যাক। দশ বছর আগে পৃথিবীতে প্রথম পা রেখে যখন জ্যাসপার ধীরে ধীরে মানবজাতির কাছে নিজেকে পরিচয় দিতে শুরু করেছিল, তখন একটি অন্ধকার বিপদ তার সামনে এসে দাঁড়িয়েছিল। একদিন আকাশে বিদ্যুৎ ঝলসে উঠছিল আর সাগরের গাঢ় নীল পানিতে অদ্ভুত ঢেউ উঠেছিল। সেই সময় কিরাতুর এক ভয়াবহ মনস্টার, যা ছিল আকাশের আর পৃথিবীর মাঝে, সাগরের নিচে এক অন্ধকার গহ্বরে লুকানো, ভূমির উপর আক্রমণ করেছিল। কিরাতুরের শরীর ছিল বিশাল, প্রায় একটি পাহাড়ের মতো। তার পেটের মধ্যে ছিল আগুনের মতো শক্তি, চোয়াল থেকে বের হচ্ছিল ধারালো দাঁত আর চোখ দুটো ছিল রক্তের মতো লাল। তার শিংগুলো তীক্ষ্ণ আর শরীরে একাধিক শ্বাসের মতো অস্ত্র বেরিয়ে আসছিল, যা দেখেই মনে হতো এক জ্বলন্ত হত্যাযজ্ঞের মেশিন। জ্যাসপার তখন মানবজাতির প্রতি সহানুভূতি বজায় রাখার চেষ্টা করছিল, কিন্তু কিরাতুরের হামলার পর তার পক্ষে এড়িয়ে যাওয়া সম্ভব ছিল না। সাগরের সীমানা থেকে কিরাতুর ভীষণ শক্তি নিয়ে উঠে এসেছে। পৃথিবীর এক শহরের দিকে রণক্লান্ত নজরে তাকিয়ে তাণ্ডব চালাতে শুরু করেছিল। ঘরবাড়ি ধ্বংস, মানবদেহের ছিন্ন ভিন্ন করে দেওয়া, আর সে এক অপ্রতিরোধ্য যন্ত্রণার সৃষ্টি করছিল। তখন জ্যাসপার তার ড্রাগন শক্তি প্রয়োগ করেছিল আর এক ভয়ানক যুদ্ধে কিরাতুরের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে। আকাশের অন্ধকারে এক অন্যরকম রক্তঝরা যুদ্ধ শুরু হয়েছিল, যেখানে একে অপরকে ধ্বংস করতে প্রতিটি শক্তি ব্যবহার করতে বাধ্য হয়েছিল। এক বিশাল আঘাতে কিরাতুরের শরীর কেটে সে নিচে পড়ে যায়, কিন্তু তার ধ্বংসাত্মক দৃষ্টি আর শক্তি সেগুলোকে যথেষ্ট ক্ষতিগ্রস্ত করতে পারেনি। অনেক কষ্টের পর জ্যাসপার শেষ পর্যন্ত তার বিলুপ্ত শক্তি দিয়ে কিরাতুরকে পুরোপুরি পরাস্ত করতে সক্ষম হয়, কিন্তু সে জানত তার এই যুদ্ধ পৃথিবী আর মানবজাতির সঙ্গে তার সম্পর্ক আরও জটিল হয়ে যাবে। বর্তমান।
জ্যাসপার গভীর দৃষ্টিতে তাকিয়ে থেকে বলল, আমি কিরাতুর মনস্টার থ্রেথর্সকে সেদিন মারতে বাধ্য হয়েছিলাম, কারণ সে মানুষের জীবনকে ধ্বংস করার চেষ্টা করছিল। তার শিকার ছিল স্রেফ এক বাচ্চা, নির্দোষ মানবজাতি। সেটা ছিল এক অদ্ভুত পরিস্থিতি, কারণ আমি জানতাম না সে কেন এসেছে কিংবা কেন সে আক্রমণ করছিল। লুকিয়ান হাসল, তুমি তাকে মারতে বাধ্য হয়েছিলে, কিন্তু সে স্রেফ একটা একক ঘটনার ফলন ছিল না। কিরাতুরের অতীত আর তার প্রেরণা ছিল আরও গভীর, গোপনীয়। থালাস গম্ভীরভাবে মাথা নেড়ে বলল, তবে একটা জিনিস নিশ্চিত প্রিন্স, তুমি এবার বুঝতে পারবে আপনজন হারানোর বেদনা ঠিক কেমন হয়। এমন পরিস্থিতিতে জ্যাসপার বুঝতে পারল যে তার পৃথিবী ভ্রমণের ইতিহাসের অন্ধকার অধ্যায়টি শুধু একটাই ছিল না, বরং তার পরবর্তী চ্যালেঞ্জ হতে পারে আরও বড়, আরও ভয়ানক। জ্যাসপার গম্ভীরভাবে সবার দিকে তাকালো। তার চোখে যেন একটি কালো ঝড়ের বাণী ছিল। দীর্ঘ এক নিঃশ্বাস নিয়ে ঠান্ডা কণ্ঠে বলল, তোরা কি চাস? লুকিয়ান সটান হয়ে দাঁড়িয়ে নিজের ছায়ার মতো অন্ধকার থেকে বের হয়ে এলো। তার চোখের মধ্যে এক ধরনের অদ্ভুত তীক্ষ্ণতা ছিল। সমস্ত পৃথিবীটাকে এক ঝলকে দেখার ক্ষমতা ছিল তার। সে অল্প এক ঝলক হাসল, তারপর বলল, আমরা চাই যে তোর সেই বিশেষ ক্ষমতা, তোর আয়ু। তুই জানিস ড্রাগন প্রাণী যে শতাধিক বছর বাঁচতে পারে, আর আমরা আমাদের মানুষদের মতো কম আয়ু দিয়ে সৃষ্টি করা হয়েছে। সময় আমাদের পিছু তাড়া করছে। তোর শক্তি আর তোর অমরত্ব তুই যদি না দিস, তবে আমরা তা ছিনিয়ে নেব। আমরা তোর সমস্ত শক্তি নিয়ে নেব জ্যাসপার। তার কথায় এক ধরনের ঠান্ডা আতঙ্কের ছোঁয়া ছিল, যা মনে হলো কোনো মৃত্যুর আগাম ঘোষণা। লুকিয়ান আরও এক পা এগিয়ে এসে বলল, তার কণ্ঠে এক চরম ধূর্ততা ছিল, তোর মতো শক্তিশালী অমর একটা প্রাণী যার নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে পারে, আমাদের জন্য তুই একটা মূল্যবান সম্পদ। জ্যাসপারের চোখের কোণে আবেগের ছাপ ছিল। জ্যাসপারের চোখে কোনো আবেগের ছাপ ছিল না। সেই প্রাচীন শক্তি তাকে একে একে শীতল করে ফেলছে। সে ভুরু কুঁচকে নিজের তেজের মধ্যে এক তীব্র হুঁশিয়ারি অনুভব করল। তোরা যা চাস সেটা তোরা পাওয়ার যোগ্য নয় লুকিয়ান। তোদের তোদের দৃষ্টির মধ্যে কোনো দয়া নেই। তোরা শক্তির পেছনে এতটাই অন্ধ যে তোরা জানতেই পারবি না কিভাবে তোদের নিয়ন্ত্রণ হারাবি। লুকিয়ান তার ঠান্ডা হাসি নিয়ে মুখে এক ঝলক তীক্ষ্ণতা আনলো। উফ, কিসের নিয়ন্ত্রণ জ্যাসপার? নিয়ন্ত্রণ দেওয়ার ব্যাপারে তোর প্রশ্নের উত্তর সোজা। আমরা তোর শক্তি কেড়ে নেব আর তোর ক্ষমতা আমাদের হয়ে যাবে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ এটাই, তোর উপর আমাদের প্রতিশোধ। আর তোর ইতিহাস থেকে আমরা শিখেছি, তোর শক্তি কেড়ে নেয়াই সব থেকে ভালো প্রতিশোধ হবে আমাদের জন্য। তার কথা শেষ হতেই লুকিয়ান একটি সিগন্যাল দিল। তারপরেই দুজন গার্ড সেখানে দুজন সায়েন্টিস্ট একসাথে ফিওনাকে ধরে নিয়ে এলো। ফিওনার দু হাত পেছনে শক্তভাবে বেঁধে রাখা হয়েছে যেন সে কোনোভাবে প্রতিরোধ করতে না পারে। ফিওনার চোখে বিভ্রান্তি আর আতঙ্ক, কিন্তু তার মুখে কোনো শব্দ ছিল না। সে শুধু নিরুৎসাহিত দৃষ্টিতে জ্যাসপারের দিকে তাকালো। তার হাত, যেগুলো আগে কখনো এমন শক্ত করে বাঁধা হয়নি, এখন অসহায়ভাবে ঝুলছিল।
জ্যাসপারের চোখ আগুন নিয়ে গর্জন করে বলল, বাস্টার্ড, don't touch her. তার কণ্ঠে এতটাই তীব্রতা ছিল, সমস্ত মহাবিশ্ব এক মুহূর্তে থেমে গেল। তার পেটে উত্তপ্ত আগুনের মতো রাগ উঠছিল, যা তাকে এমন ভয়ঙ্কর বিপদের মধ্যে নিয়ে যাচ্ছিল। সে চিৎকার করছিল যাতে করে সমস্ত পৃথিবী কাঁপে, কিন্তু তার সারা শরীর ছিল উত্তেজনা আর রাগে যেন অগ্নিদগ্ধ। লুকিয়ান সশব্দে হেসে উঠল, তার চোখে কোনো ভয় ছিল না। তোকে যে কষ্ট দেওয়ার জন্য আমরা এই মেয়েটাকে ধরেছি সেটা কি জানিস জ্যাসপার? তুই কি এখনো বুঝতে পারছিস না? তোকে প্রতিরোধ করতে গেলে আমাদের প্রয়োজন যে হাত, তাকে আমাদের নিয়ন্ত্রণে আনতে হবে। আমরা জানি তোর সবথেকে বড় দুর্বলতা এই মেয়েটা। জ্যাসপারের শরীরে রক্তের উত্তেজনা ছড়িয়ে পড়ছিল, তার দাঁতগুলো ছিটকানো, কিন্তু চোখের ঠান্ডা ক্ষোভের ভিতর এক গভীর শীতলতা ছিল। তোদের শত্রুতা আমার সাথে, তোদের প্রতিশোধ আমার উপর লুকিয়ান। জ্যাসপার বলল, কিন্তু ফিওনাকে এখানে জড়াবি না, ও এসবের কিছুই জানে না, ওকে ছেড়ে দে, ওকে যেতে দে। আরও কিছু বলার আগেই জ্যাসপারের চোখে অন্ধকার শক্তি দেখতে পাচ্ছিল, যেন সে আছড়ে ফেলতে প্রস্তুত, যেমন এক অগ্নি ড্রাগন আকাশে আছড়ে পড়তে থাকে। থালাসের হাসি গভীর হলো, মনে হলো তার কথায় কঠিন সুর ছিল। ওহো, এই মেয়েটা কিছুই জানে না, ওর জন্যই তো তুই আমার ভাইকে মেরেছিস। ফিওনা পুরো পরিস্থিতির চাপে অস্থির হয়ে বলল, প্রিন্স, এরা কারা, আমাদের কেন আটকে রেখেছে? থালাস ফিওনার সামনে এগিয়ে এসে আবার একটু শীতলভাবে বলল, ওহো মামনি, তোমাকে তো আমাদের পরিচয় দেওয়া হয়নি, ভুলে গেলে? তুমি যে পুষ্পরাজ পাহাড়ে ক্রাবাথান মনস্টারের সামনে পড়েছিলে, আর তোমার জন্যই জ্যাসপার আমার ভাইকে মেরে ফেলেছিল। ফিওনা কিছুই বুঝতে পারছিল না, তার মাথা ঘুরছিল, প্রতিটি কথা আরো জটিল হয়ে যাচ্ছিল। তখন জ্যাসপার শান্ত হয়ে বলল, দেখ, ওর স্মৃতি নেই, আগের কোনো কথা ওর মনে নেই, ওকে যেতে দে, তোরা আমার সাথে ডিল কর। লুকিয়ান ঠান্ডা হাসল, প্রায় উপহাস করে বলল, সরি ব্রো, তোর এই শেষ ইচ্ছাটা আমি পূরণ করতে পারলাম না। এই মেয়েটাকে কিভাবে ছেড়ে দেই? ড্রাগন প্রিন্স, যার ব্রেইনে কোনো লাভ ফাংশন ছিল না, সে হঠাৎ করেই একজন সাধারণ মানবের প্রেমে পড়ে গেল, উন্মাদ হয়ে গেল। এটা তো স্পষ্ট যে এই মেয়ের মধ্যে এমন কিছু আছে যা একজন ড্রাগন প্রিন্সকেও পাগল করে ফেলেছে। থালাস খানিকটা হেসে বলল, তাহলে আমাদেরও তো দেখতে হবে কি আছে এমন এই মেয়েটার মধ্যে। লুকিয়ান তখন আবার তাচ্ছিল্যের হাসি দিয়ে বলল, she is really beautiful and looking too much yummy. Jasper তখন ভীষণ গর্জনে ফেটে পড়ল, তোর জিভ আমি টেনে ছিঁড়ব বাস্টার্ড, ওর দিকে তাকালে আমি তোর চোখ তুলে নিয়ে আসবো। ফিওনার চোখ বড় বড় হয়ে গেল, তার মধ্যে আতঙ্ক আর অস্থিরতা একসঙ্গে মিশে গেল। তাদের কথাগুলো ধীরে ধীরে তার মাথায় ঢুকতে থাকলো। সে বুঝতে পারলো যে তারা কি বলতে চায় আর কেনই বা তার সাথে এমন আচরণ করছে। লুকিয়ানের ইশারায় দুজন সায়েন্টিস্ট আবার ফিওনাকে ধরে নিয়ে যেতে লাগলো। ফিওনা তখন আছড়ে পড়তে লাগলো, চিৎকার করতে লাগলো, প্রিন্স! তার কণ্ঠে অদ্ভুত কাঁপন ছিল। সে চেষ্টার ত্রুটি রাখল না তাদের শক্ত হাত থেকে মুক্তি পাওয়ার জন্য, কিন্তু কিছুতেই তাদের শক্তি টলাতে পারল না। জ্যাসপার কাচের বক্সের মধ্যে বন্দী হয়ে ক্ষিপ্ত হয়ে উঠল। তার চোখ আগুনের মতো জ্বলছিল। শারীরিক প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও সে তার সর্বোচ্চ শক্তি দিয়ে কাচের বক্সে ঘুষি মারতে লাগলো।
কোনোভাবে সে ফিওনাকে মুক্ত করতে পারার জন্য আর চিৎকার করলে বলল, ফিওনা। তার গলা ভেঙে যাওয়া, ক্ষোভে ছিঁড়ে যাওয়া যেন পুরো জায়গাটি গর্জন করে উঠল। এতখানি তীব্র উত্তেজনায় চারপাশের পরিবেশ অস্থির হয়ে উঠল। ফিওনা যখন চোখের আড়াল হয়ে গেল, জ্যাসপার এক মুহূর্তের জন্য থেমে গেল। তার বুকের মধ্যে ভীষণ চাপ অনুভব করছিল, কিন্তু সে নিজেকে সামলাতে পারল। এক চূড়ান্ত মুহূর্তে গলায় ক্ষোভ ও হতাশা মিশেলে বলল, আমি তোদের কাছে রিকোয়েস্ট করছি, ওর গায়ে টাচ করিস না। তোরা আমার ক্ষমতা চাস, শক্তি চাস তো? হ্যাঁ, আমি তোদের পুরো জীবন দিয়ে দেবো। আমি প্রমিস করছি, আমি স্বেচ্ছায় আমার সব শক্তি দিয়ে দেবো। তোরা শুধু আমার ভালোবাসাকে ছেড়ে দে, রিকোয়েস্ট করছি। থালাস আর লুকিয়ান একে অপরের দিকে এক মুহূর্ত চোখে চোখ রেখে তাকালো। তাদের মুখে কিছুটা অট্টহাসি, যেন পুরো পরিস্থিতিটা তাদের কাছে এক খেলনার মতো। শেষে থালাস বলল, বাহ, এত ভালোবাসা! আগে তো কখনো এমন ভালোবাসা দেখিনি। সত্যি জ্যাসপার, তোর ভালোবাসা দেখে আমরা মুগ্ধ। ফিওনার একটা বিকট চিৎকার হঠাৎ করে বাতাস ভেসে এলো। সে চিৎকার জ্যাসপারের রক্ত জমিয়ে দিল। হৃদয়ের গভীর থেকে একটা দম বন্ধ করা যন্ত্রণা ছুড়ে এলো তার সারা শরীরে। সে পাগলের মতো চিৎকার করে উঠল, তোরা যা চাইবি আমি তাই করবো, শুধু আমার ওয়াইফকে ছেড়ে দে। লুকিয়ানের ঠোঁটে এক নিষ্ঠুর হাসি এনে বলল, বাহ, ড্রাগন প্রিন্স এখন দেখছি প্রেমের দাস হয়ে গেছে। ঠিক আছে, আমরা তোর কষ্ট একটু কমিয়ে দিই। এক কাজ কর, আমাদের সামনে মাথা নত করে হাঁটু গেড়ে বস। জ্যাসপারের চোয়াল শক্ত হয়ে উঠল। সারা শরীর রাগ আর অপমানের এক দাহ জ্বলছিল। সে কিছুতেই মাথা নত করবে না, কিছুতেই না। কিন্তু তখন আবার ফিওনার অসহায় কণ্ঠ ভেসে এলো, আরও করুণ, আরও ভীত, প্রিন্স। এক মুহূর্তের জন্য সবকিছু থেমে গেল। জ্যাসপারের রাগ, অহংকার সব এক বিশাল শূন্যতার মাঝে বিলীন হয়ে গেল। ফিওনা বিপদে, তার ভালোবাসা এখন নিরুপায়। আর কোনো উপায় না পেয়ে সে ধীরে ধীরে হাঁটু গেড়ে বসে পড়ল। শক্ত হাতে কাচের বক্সের ওপর ভর দিয়ে মাথা নিচু করল। লুকিয়ান আর থালাস মুহূর্তের মধ্যে বিস্মিত হলো। পরস্পরের দিকে তাকিয়ে উচ্চ স্বরে তালি দিয়ে হাসতে লাগলো। ও, আমাদের অবিশ্বাস্য ড্রাগন প্রিন্স! প্রেম সত্যি এক অদ্ভুত জিনিস, তাই না? তাদের সেই ব্যঙ্গাত্মক হাসি পুরো ঘর জুড়ে ধ্বনিত হলো। আর জ্যাসপার, সে নীরবে বসে থাকলো, কিন্তু তার ভেতরে একটা ভয়ঙ্কর ঝড় উঠছিল।